ঢাকার মধ্যে ফ্যামিলি ইউজের জন্য বলেন বা স্কুল ডিউটির জন্য বলেন, অফিস ডিউটির জন্য বলেন, বেস্ট কার, মাইলেজের খুবই ভালো মাইলেজ দেয় এরকম একটা গাড়ি দেখাবো টয়োটা ভিটস। আরেকটা ফ্যামিলি কার দেখাবো যাদের ফ্যামিলি 5 জন 6 জন, একটা 7 সিটার দরকার 1500 সিসির মধ্যে, তাদের জন্য টয়োটা আভেঞ্জা দেখাবো।
আচ্ছা রাসেল ভাই আসসালামু আলাইকুম।
দুইটা গাড়ি দেখাবো। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস 22/1/2 Kunipara, Hatirjheel Happy Homes bus counter. Happy Homes bus কাউন্টারের কাছেই আসলেই পেয়ে যাবেন হাতিরঝিলে তোহা কারভিউ বা তোহা কারভিউ লিখে গুগল ম্যাপসে সার্চ দিলেও পেয়ে যাবেন আমাদেরকে।
ওকে, আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে আমাদের ঢাকার মধ্যে ফ্যামিলি ইউজের জন্য বলেন বা স্কুল ডিউটির জন্য বলেন, অফিস ডিউটির জন্য বলেন, বেস্ট কার, মাইলেজের খুবই ভালো মাইলেজ দেয় এরকম একটা গাড়ি দেখাবো টয়োটা ভিটস। আরেকটা ফ্যামিলি কার দেখাবো যাদের ফ্যামিলি 5 জন 6 জন, একটা 7 সিটার দরকার 1500 সিসির মধ্যে, তাদের জন্য টয়োটা আভেঞ্জা দেখাবো।
আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
দুইটা গাড়ি দেখাবো। আমরা ভিটস দিয়ে শুরু করি।
কত মডেল ভাই এটা?
ভিটস এটা 2012 মডেল, মডেল 12, রেজিস্ট্রেশন 17, ফার্স্ট পার্টি তেলের গাড়ি।
তেলের গাড়ি।
হ্যাঁ, ফার্স্ট পার্টি তেলের গাড়ি।
কালারটা তো খুবই আনকমন।
হ্যাঁ, কালারটাও খুবই আনকমন এবং খুবই সুন্দর কালার, সামনাসামনি দেখলে খুবই লুকেটিভ মনে হয়।
আচ্ছা, সামনের অবস্থা ভাই কেমন আছে?
সব কিছু অরিজিনাল আছে। এটার মধ্যে স্পেশাল ফিচার্স আছে, এটা হচ্ছে সেন্সার সহ আসছে, বডি সেন্সার সহ।
আচ্ছা
সামনে পিছনে আপনারা দেখতে পারবেন, সামনে থেকে আসলে দেখায় দেন, সামনে পিছনে দুই জায়গায় বডি সেন্সার আছে। হ্যাঁ, ফগ লাইট সহ ইন্টেরিয়রটা দেখা দেন, সিট কাভার লাগানো আছে, ম্যাচিং সিট কাভার লাগানো আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, হিট সেন্সার সহকারে, সামনে পিছের গ্লাস অরিজিনাল, সামনে পিছের যে উপরে ওগুলো কোনো রং হয় নাই, ডেন্ট পেন্ট হয় নাই, সাইড টাচ আপ হইছে।
আচ্ছা, প্রত্যেকটা গ্লাসই তো অরিজিনাল দেখা যাচ্ছে, হিট সেন্সর সহকারে আছে। এই যে দেখেন ভিতরে হচ্ছে ভাই অ্যাশ কালার না?
হ্যাঁ, এটা হচ্ছে, এটার মধ্যে তো বেজ ইন্টেরিয়র হয় না, এটা হচ্ছে হোয়াইট ইন্টেরিয়র বলা হয়, অ্যাশ হোয়াইট।
আচ্ছা আচ্ছা, Ash white.
হ্যাঁ, সিট কাভারও লাগানো আছে।
এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ভিতরে অনেক স্পেস।
হ্যাঁ, ছোট গাড়ি হিসেবে স্পেস অনেক ভালো। এই যে পিছনের গ্লাসটা অরিজিনাল, 12 মডেল, জাপানি স্টিকার সহ।
12 মডেল। এই যে দেখেন এই পাশেও কিন্তু স্টিকার আছে। আর অ্যালোরিং গুলো তো ভাই খুবই দামি অ্যালোরিং দেখা যাচ্ছে।
হ্যাঁ, এগুলা আফটার মার্কেট অ্যালোরিম লাগানো, চারোটা চাকা নতুন আছে, আপনার কারো নিয়ে কোনো কাজ করাতে হবে না।
আচ্ছা, টয়োটা বিটস
1-1.5 বছরে শুধু মোবিল ফিল্টার ছাড়া তেমন কোনো ধরনের কাজ করাতে হবে না, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
প্রাইস কত যাচ্ছেন?
ভাই, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 11,90,000 টাকা।
Asking price.
11,90,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কথা বলা যাবে, বাট খুব যে অনেক বেশি ডিস্টেন্স হবে তা না।
আচ্ছা, তারপর একটা অ্যাভেঞ্জার দেখাবো বড় ফ্যামিলির জন্য,
আরেকটা দেখাবো হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জা। ফ্যামিলি যাদের বড় 1500 সিসির মধ্যে 7 সিটার গাড়ি খুঁজতেছেন তাদের জন্য বেস্ট। অ্যাভেঞ্জা খুবই কমন।
যাদের ফ্যামিলি বড় আছে ভাইয়া, নোয়া গাড়ি চিন্তা করতেছেন, আমি নোয়া গাড়ি বাদ দিয়ে এটা নিতে পারি,
নোহাতে ট্যাক্সটা বেশি, অ্যাভেঞ্জার ট্যাক্সটা কম,
কিন্তু সিট তো সেম, সেই 7 জন 8 জন বসতে পারে।
সিট সেম 7 সিটার। হ্যাঁ, 8 জন না, 7 সিটার, 7 জন বসতে পারবে কমফোর্টেবল ভাবে।
আচ্ছা, এটা হচ্ছে Toyota Avanza model,
Toyota Avanza model 10, registration 11 এবং এটা এলপিজি করা। আরেকটা ভালো জিনিস যেটা এলপিজি করা আছে, সামনে থেকে দেখা দেন।
এলপিজি করা। আচ্ছা, কালারটা হচ্ছে মেটালিক ব্ল্যাক।
হ্যাঁ, ব্ল্যাক কালার, ব্ল্যাক সবারই পছন্দ, ব্ল্যাক পছন্দ হয় না এরকম না। সামনে বাম্পারটা হাফ বডি কিট সহ আছে, খুবই সুন্দর লুকেটিভ। হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন, এখানে কিন্তু সব পেপারস আপডেটগুলো এখানে আছে।
হ্যাঁ, ইনফরমেশনগুলো দেওয়া আছে।
এই যে এখানে কিন্তু আবার নিকেল আছে, ভিতরে আছে বেজ,
হ্যাঁ, নিকেল আছে, বেজ ইন্টেরিয়ার। বেজ ইন্টেরিয়ার আর অ্যাভেঞ্জার আরেকটা সুবিধা হচ্ছে কি, এটা ডুয়েল এসি, এই জন্য যারা একেবারে পিছনের রোতে থাকবে, থার্ড রোতে থাকবে,
তারাও এসির বাতাস পাবে।
তাদেরও হ্যাঁ মানে কমফোর্টেবল ভাবে তারা থাকতে পারবে। এই যে ডুয়েল এসিটা দেখা দেন, হ্যাঁ পিছনের সিটটাও একটু দেখা দেন।
এই যে দেখেন ডুয়েল এসি পাচ্ছে, মানে সামনে যারা বসবে তারাও বাতাস পাবে, পিছনে যারা বসবে তারাও বাতাস পাবে, গরম লাগবে না।
হ্যাঁ, এবং পিছনের লেগ স্পেসটাও খুব ভালো। অ্যাভেঞ্জার কিন্তু অ্যাডাল্ট সিট, এটা বেবি সিট না।
এটা কিন্তু আবার অ্যাডাল্ট সিট, অ্যাডাল্ট সিট পাচ্ছেন। এই যে দেখেন চাকাগুলো একদম নতুন। Toyota Avanza
Toyota Avanza model 2010, registration 2011, first party, smart card, LPG করা, papers up to date.
প্রাইস কত যাচ্ছে? Price কত যাচ্ছে?
প্রাইস আমাদের আস্কিং প্রাইস 14,30,000 টাকা আমাদের আস্কিং প্রাইস,
14,30,000 টাকা হলে কিন্তু এই গাড়িটা পাবেন।
আস্কিং প্রাইস। হ্যাঁ,
যারা এই গাড়িগুলো নিতে আসবে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে সেটা একটু বলেন।
আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে চলে আসতে পারবেন, বা ফেসবুকে আমাদের তোহা কারভিউ লিখে সার্চ দিলে পেয়ে যাবেন।
ভাই আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।